আমেরিকান ফার্মাকোপিয়ার মতে একজন পূর্ণবয়স্ক মানুষের প্রতিদিনের ক্যালসিয়ামের রিকোয়ারমেন্ট হচ্ছে এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম এবং দুইশো international unit vitamin D three. কিন্তু আমরা যত ভালোই খাবার খাই না কেন, দেখা যায় আড়াইশো থেকে তিনশো মিলিগ্রামের বেশি ক্যালসিয়াম প্রতিদিন আমাদের বডিতে আসে, এর বেশি আসে না। তো দেখা যায় ডেফিসিয়েন্সি থেকে যায় অলমোস্ট সাতশো থেকে সাড়ে সাতশো। তো কন্টিনিউ এরকম ক্যালসিয়ামের যদি ঘাটতি বডিতে থেকে যায়, তাহলে আমাদের দেখা যায় ব্যাক পেন হয়, অস্টিওপরোসিস হয়, সহ ক্যালসিয়াম রিলেটেড বিভিন্ন যে ডিজিজগুলো আছে সেগুলো হয়। তাই আমাদের প্রত্যেক দিনের খাবারের তালিকায় বিভিন্ন ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের পাশাপাশি ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট হিসেবে আপনারা কোরাল ক্যালসিয়াম বাংলাদেশের সেরা, গত এগারো বছর ধরে number one calcium coral cal D এবং কোরাল ক্যাল ডিএক্স, আর বৃদ্ধ পেশেন্টদের জন্য কোরাল ক্যাল ভিটাটা আছে, এটা ট্রাই করতে পারেন।